নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো ফুলকপি দিয়ে পিঠে recipe. তরকারি পিঠে খেতে কিন্তু ভালোই লাগে, আর এই শীতের সময় পিঠে খেতে তো খুবই ভালো লাগে। তো আজকে আমি রেসিপিটা আপনাদের বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, আজকের এই রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখন আমি বানিয়ে দেখাচ্ছি ফুলকপি দিয়ে পিঠে recipe. আজকে বানাবো ফুলকপির পুলি পিঠে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সিদ্ধ চালের গুঁড়ি তিন কাপ, সর্ষের তেল নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ, এক কাপ মটরশুঁটি নিয়েছি, একটা ফুলকপিকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। ফুলকপিটা খুব বড় সাইজ ছিল না, ছোট সাইজেরই একটা ফুলকপি। আর এখানে দুটো আলুকে একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কাকে চিড়ে রেখেছি, সামান্য ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি, নিয়েছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর নিয়েছি চিনি আর নুন স্বাদ মতো ব্যবহার করব। এখানে একটা টমেটো পিউরি বানিয়ে নিয়েছি, আর আদা নিয়ে নিয়েছি, আদার পেস্ট এক চামচ, সামান্য পরিমাণ জিরে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কাকে ভেঙে নিয়েছি। তো প্রথমেই পিঠে বানানোর আগে আমি তরকারিটা বানিয়ে নেব। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটার মধ্যে ফোড়নটা দিয়ে দেব। ফোড়নটাকে একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কড়াইটা গরম থাকার জন্য তেলটা গরম হয়ে গেছে। এখন ফোড়নটাকে নেড়েচেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজতে ভাজতেই আমি এর মধ্যে দিয়ে দেব টুকরো করা ফুলকপি। সবজিগুলোকে আগে থেকেই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর দিয়ে দিচ্ছি আলু। আলু আর ফুলকপিটা খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ফুলকপি আর আলুটাকে দু মিনিট ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন মিশিয়ে নিলাম। গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। আদার পেস্ট দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। সব কিছু একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। দু মিনিট নেড়েচেড়ে নিতে হবে। দু মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে মিশিয়ে দেব কাঁচা লঙ্কা, এভাবে চিড়ে নিয়েছি। মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি আর একটু চিনি মিশিয়ে নিচ্ছি। পিঠে বানাবো, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে ভালোই লাগবে। আমি এখানে ঝালটা যদিও খুব বেশি মেশাইনি। এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি কোনো রকম জল মেশাবো না, তাই সেদ্ধ করার জন্য একটু ঢাকনা দিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে রান্না করব। আর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে নিয়ে রান্না করছি। পাঁচ মিনিট মতো হয়ে গেছে। ঢাকনা দিয়ে লো ফ্লেমে রেখে তরকারিটা প্রায় ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে কোনো রকম জল মেশাইনি। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম ভাজা ভাজা মতো করে নিয়েছি। এবার সবশেষে আমি ধনে পাতা কুচিটা মিশিয়ে নেব। ধনে পাতা কুচিটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর গ্যাসটাকে আমি অফ করে দেবো। পুলি পিঠে তরকারির পুরটা রেডি, মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দিলাম। এখন তরকারিটা নামিয়ে নিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি একটা কাপে করে এক কাপ জল দিয়ে দিলাম। জলের মধ্যে সামান্য পরিমাণ নুন মিশিয়ে নেব। জলটা একটু গরম করে নিতে হবে। এবার জলটা হালকা ফুটতে শুরু করেছে, আমি এর মধ্যে গুঁড়িটা দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যেই মেখে নেব আমি, পুরোটাই দিয়ে দিয়েছি। এবার খুন্তি নিয়ে নিয়েছি, এভাবে মিশিয়ে মেখে নিতে হবে। গরম জলের সাথে গুঁড়িটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসটা অফ করে নিতে হবে। গ্যাস অফ করে নিয়ে গুঁড়িটাকে একটু ভালো করে হাতে করে মেখে নিতে হবে। হাতে করে মেখে নিয়েছি গুঁড়িটাকে খুব ভালো করে। এখন পুর ভরে পুলিগুলোকে রেডি করে নিতে হবে। একটু শুকনো গুঁড়িও রেখেছি পিঠে বানানোর জন্য লাগবে, তো আমি গুঁড়ি হাত করে করে এক এক করে পিঠেগুলো বানিয়ে ফেলছি। আর গরম জল একটা বসিয়ে দিয়েছি একটা ডেচকির মধ্যে। গরম জলটা গরম হতে হতে এখানে কিছুটা পুলিও তৈরি করা হয়ে যাবে।
পিঠে একটু বেশ তরকারির পিঠে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তার সাথে একটু মিষ্টিও মিশিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো তরকারির পুর ভরে পিঠেগুলোকে এক এক করে বানিয়ে নিতে হবে। শীতকাল মানেই একটু পিঠে পুলি খেতে ভালোই লাগে। একটা পিঠে আমি বানিয়ে নিয়েছি। শীত পড়েছে, আজকেই প্রথম পিঠে বানালাম, তাই আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ারও করে নিলাম। এখন আমি এক এক করে পিঠেগুলো আগে বানিয়ে নিচ্ছি। এখন এখানে ডোটা কিছুটা আছে আর কিছুটা পিঠে আমি বানিয়ে নিয়েছি। তো জল যেহেতু গরম বসিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে, আমি এগুলো পরে বানাবো আবার। একবার এখন আমি পিঠেটা বসিয়ে দিই। এরকম ঝাঁঝরি মতো থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু তেল বুলিয়ে নিচ্ছি। এটা করে এর মধ্যে পিঠেগুলো সাজিয়ে নিলে পিঠেগুলো কোনোভাবে জড়িয়ে যাবে না, তুলতে সুবিধা হবে। এবার এই থালার মধ্যে আমি এক এক করে পিঠেগুলো সাজিয়ে নেব। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। এখানে এতক্ষণে জলটা ফুটতে শুরু করেছে। থালাটাকে এই গামলির ওপরে বসিয়ে নেব, ডেচকির ওপরে। একটা ঢাকনা দিয়ে দিলাম। দশ মিনিট রাখবো। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে মিডিয়াম ফ্লেম করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমেই দশ মিনিট রাখছি।
এখানে বাকি পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। পিঠেগুলো তৈরি করতে করতে, কারণ ওখানেও দশ মিনিট হয়ে গেছে, ওটাও দেখে নিচ্ছি। দশ মিনিটের মাঝখানে আমি এই পিঠেগুলো বানিয়ে নিয়েছি।
এখন ঢাকনাটা খুলে দেখে নিই। এখানে পিঠেটা কিন্তু ওপর থেকে দেখলেই বোঝা যাচ্ছে যে সিদ্ধ হয়েই গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
একদম রেডি হয়ে গেছে তরকারি পুলি pitha. আপনারাও বানিয়ে নিতে পারেন। এখন গরম গরম পিঠে গুড় দিয়ে খেতে ভালো লাগবে, আর ঠান্ডা তো খেতে ভালোই লাগে।